গ্রীষ্মের তপ্ত দুপুরে একটু ঠান্ডা স্বস্তির নাম। আইসক্রিম এক সময় ছিল বিলাসিতা, আর এখন এটি দৈনন্দিন এক আনন্দ। বাংলাদেশের এই ঠান্ডা মিষ্টির জগতে কীভাবে বিপ্লব ঘটেছে, কীভাবে দেশের তরুণ সমাজ ও মধ্যবিত্ত শ্রেণী আইসক্রিমকে করে তুলেছে দৈনন্দিন ভোগ্যপণ্য, চলুন জানি এই ঠান্ডা মিষ্টি পণ্যের উত্থানের গল্প। বাংলাদেশে আইসক্রিম শিল্পের বর্তমান চিত্র অত্যন্ত গতিশীল। ২০২৩-২৪ অর্থ বছরে এই বাজারের আকার দাঁড়িয়েছে প্রায় ৩,৪০০ কোটি টাকা, যেখানে ২০২০ সালে এই বাজার ছিল মাত্র ৭৩০ কোটি টাকার। অর্থাৎ ৪ বছরে ব্যবসা বেড়েছে প্রায় তিন গুণেরও বেশি। এই খাতের প্রবৃদ্ধি প্রতি বছর ১৫ থেকে ২০% হারে হচ্ছে। শুধু মার্চ থেকে আগস্ট এই ৬ মাসে বিক্রি হয় বার্ষিক আয়ের প্রায় ৮০%। অর্থাৎ গ্রীষ্মকালে আইসক্রিমের চাহিদা থাকে সবচেয়ে বেশি। তাপমাত্রা যত বাড়ছে, আইসক্রিমের চাহিদাও ততই বাড়ছে। বর্তমানে দেশের সবচেয়ে বড় দুটি ব্র্যান্ড ইগলু এবং পোলার মিলে বাজারের প্রায় ২/৩ দখলে রেখেছে। ইগলু প্রতিদিন তৈরি করছে ১.৫ লাখ লিটারেরও বেশি আইসক্রিম। বর্তমানে আইসক্রিমের চাহিদা শুধুমাত্র শহরেই সীমাবদ্ধ নয়, মেট্রোপলিটন শহরের বাইরেও ছড়িয়ে পড়েছে এই শিল্প। কোন, কাপ ও পার্টি প্যাক সব রকম ফরম্যাটেই আইসক্রিমই কোন, কাপ ও পার্টি প্যাক সব রকম ফরম্যাটের আইসক্রিমই জনপ্রিয়। নতুন নতুন ফ্লেভার যেমন chocolate, brownie, coffee, caramel, mango, এমনকি সুগার ফ্রি বা ভেগান আইসক্রিম পর্যন্ত এখন বাজারে পাওয়া যাচ্ছে। রাজধানীর ধানমন্ডি, গুলশান ও উত্তরা অঞ্চলে বেলিসিমো, মুভেন পিক, সেভয় গ্যালারি এইসব আইসক্রিম পার্লারগুলোতে প্রতিদিন করে ২ শতাধিক ক্রেতা আসছেন। বিক্রি বেড়েছে ৩০ থেকে ৫০% পর্যন্ত। তবে শুধু পার্লার নয়, food delivery app, social media marketing ও ফ্রোজেন রেফ্রিজারেটর বিতরণ ব্যবস্থাও ব্যবসার প্রসারে বড় ভূমিকা রাখছে। বাংলাদেশে আইসক্রিম শিল্পের এমন দ্রুত প্রবৃদ্ধির পেছনে রয়েছে কয়েকটি মূল কারণ। প্রথমত, আবহাওয়ার পরিবর্তন। দেশে গরমের সময়সীমা ও তীব্রতা আগের তুলনায় অনেক বেড়েছে, তাই মানুষ স্বস্তি খোঁজে ঠান্ডা পণ্যে। দ্বিতীয়ত, মধ্যবিত্ত ও তরুণদের আয় বৃদ্ধির ফলে বিলাসিতা ও ফুড এক্সপেরিয়েন্সের চাহিদা বেড়েছে। আইসক্রিম এখন শুধু খাবার নয়, এটি একটি অভিজ্ঞতা। তৃতীয়ত, শহরাঞ্চলে ইলেকট্রিসিটি এবং ফ্রিজের সহজলভ্যতা এই পণ্যের সংরক্ষণ ও পরিবহন সহজ করেছে। এছাড়া ব্র্যান্ডগুলোর মধ্যে প্রতিযোগিতা, নতুন পণ্যের উদ্ভাবন এবং আউটলেট ও ফ্রিজ বিতরণ কৌশল সব মিলিয়ে ব্যবসা বাড়ছে দ্রুত গতিতে। তবে এই শিল্পের বিকাশের পথ মসৃণ নয়, বেশ কিছু বড় চ্যালেঞ্জও রয়েছে। প্রথমত, কাঁচামালের প্রায় অর্ধেকই আমদানিকৃত। মিল্ক ফ্যাট, ফুল ক্রিম দুধ, ফ্লেভার চকলেট সবকিছু আসছে ইউরোপ, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, ডেনমার্ক থেকে। এসব পণ্যের শুল্ক ৩৫ থেকে ১০০%, যা উৎপাদন খরচ অনেক বাড়িয়ে দেয়। দ্বিতীয়ত, কোল্ড স্টোরেজ ও পরিবহন ব্যবস্থার ঘাটতি। দেশের অনেক জেলায় মানসম্পন্ন কোল্ড চেইন নেই, ফলে মান রক্ষা করা কঠিন হয়ে পড়ে। তৃতীয়ত, ক্ষুদ্র উদ্যোক্তাদের জন্য এই শিল্পে প্রবেশ কঠিন, কারণ মূলধন ও সরবরাহ ব্যবস্থার চ্যালেঞ্জ রয়েছে।
সবশেষে জলবায়ু পরিবর্তন একটি অন্যতম চ্যালেঞ্জ। জলবায়ু পরিবর্তনের ফলে আবহাওয়ার ধরন অনেক অনিশ্চিত হয়ে গেছে। গ্রীষ্মে প্রচণ্ড গরম পড়ছে, যা সাধারণত আইসক্রিম বিক্রির জন্য উপকারী। কিন্তু সেই গরম আবহাওয়া হঠাৎ করে ভারী বৃষ্টি বা ঝড় বৃষ্টিতে পরিণত হলে মানুষের বাইরে বের হওয়া বা ঠান্ডা খাবার খাওয়ার প্রবণতা কমে যায়, ফলে বিক্রিও কমে যায়। সবকিছু মিলিয়ে বাংলাদেশের আইসক্রিম শিল্প একটি সম্ভাবনাময় অর্থনৈতিক খাত। শুধু অভ্যন্তরীণ চাহিদা নয়, যথাযথ মান বজায় রেখে এই পণ্য আন্তর্জাতিক বাজারেও স্থান করে নিতে পারে। সরকারি নীতি নির্ধারণ, শুল্ক হার হ্রাস, কোল্ড চেইন ব্যবস্থার উন্নয়ন এবং ক্ষুদ্র উদ্যোক্তাদের জন্য সহায়তা, এই উদ্যোগগুলো থাকলে এই শিল্প আরও বিকশিত হতে পারবে। বাংলাদেশের তরুণ সমাজের ভালোবাসা, প্রযুক্তি ও উদ্ভাবনের মাধ্যমে একসময় দেশের অন্যতম রপ্তানিযোগ্য শিল্প হয়ে উঠতে পারে এই আইসক্রিম শিল্প। আইসক্রিম এখন কেবল শিশুদের ভালো লাগার পণ্য নয়, এটি একটি শিল্প, একটি বিনিয়োগ ক্ষেত্র এবং একটি সম্ভাবনাময় অর্থনৈতিক খাত। বাংলাদেশের আইসক্রিম শিল্পের এই উত্তরণ নিঃসন্দেহে আমাদের জানার ও বোঝার প্রয়াস দাবি করে। আপনার প্রিয় আইসক্রিম কোনটি? বাংলাদেশের আইসক্রিম শিল্পের বিকাশ সম্পর্কে আপনার মতামত কি? জানান কমেন্টে। এমন আরও ভিডিও দেখার জন্য লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।